এমন কিছু কিছু অদ্ভুত লোকও আছে বটে, এমন অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করে না। একদিন আমি বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে গেছি, এই সবজি সবজি কিনছি, আচমকা একটা লোক এসে জিজ্ঞাসা করছে, কি রে বাবু, তুই কি বাজার করতে এসেছিস নাকি? না না, এটা বাজার না, এটা তো ফুটবল গ্রাউন্ড, ওই যেখানে মেসি দাঁড়িয়ে আছে, এক্ষুনি গোল করবে। একদিন আমি চুল কাটতে সেলুনে গেছি, তারপর সেলুনের লোকটা বলে কি, চুলটা কি আমি ছোট করে দেবো? না, চুলটা আমি ছোট করতে আসিনি, বড় করতে এসেছি। বড়ও করা যায় নাকি চুল? একদিন আমার একটা বন্ধু ফোন করে বলছে, হ্যালো ঋষিরাজ বলছিস? না, ফোনে আমি থাকবো না, ঋষিরাজ থাকবে না, অন্য কেউ থাকবে। না না, আমি তো হ্যালো, আমি সালমান খান বলছি। 25-30 বছর বাদে একদিনকে আমাদের বাড়ির একজন আত্মীয় এসছে, এসে বলে কি আমাকে দেখে, বাবুরে কত বড় হয়ে গেছিস রে। না, মানুষ বড় হয়ে যাবে না 25-30 বছরে, ছোট হয়ে যাবে আরো। একদিন আমার বন্ধু আচমকা ফোন করে বলছে কি, কালকে না সকালবেলা মর্নিং ওয়াকে যাব। মর্নিং ওয়াক কি সকালবেলা হয় না বিকালবেলা হয়? সেটা তো আমি জানতাম না যে মর্নিং ওয়াক সকালের বদলে বিকালবেলা হয়। আমি কিন্তু বাইরে দেখতেই পাচ্ছি রোদ খটখট করছে, কিন্তু আমার বন্ধু এসে বলল, কি রে বাবা, বাইরে কত রোদ, গা হাত পা পুরো পুড়ে যাচ্ছে। তখন আমার বন্ধুকে বলতে ইচ্ছা করছিল, কই বাইরে রোদ? কোনো রোদই তো নেই। না না, বড় বড় শিলাবৃষ্টি পড়ছে বাইরে। তোমরাও মনে হয় কোনো না কোনো একদিন এরকম একটা আজব প্রশ্নের মুখোমুখি হয়েইছো, যে তোমাদের সাথে কোনো একটা মানুষের দেখা হলো, তখন তোমাদের জিজ্ঞাসা করলো যে তোমরা কয় ভাই বোন? তোমরা হয়তো বললে আমার একটা দাদা আছে বা একটা বোন আছে। তখনই তোমাদেরকে ঘুরিয়ে প্রশ্ন করবে, কে বড়? দূর, এরকম কেউ কোশ্চেন করে নাকি? কি আজব প্রশ্ন। একদিন আমি আমার বন্ধুকে বললাম, চ একটু হোটেল থেকে খেয়ে আসি। আমার বন্ধু বলল, না আমি আজকে যাব না, আজকে আমার মঙ্গলবার। না, শুধু তো তোরই একা মঙ্গলবার, আমার তো বৃহস্পতিবার।